হাফে হবো আলে মোহবো আল্লাহর কালাম পড়ে দেরি করোনা মাগো তুমি সাজিয়া দৌ আম হাফেজ আলে কালাম পড়ে দেরি তুমি সাজিয়ে হাজার হাজার হর পাশে পবিত্র কোরআনে দশ নাকি দিবেন প্রভু একটি হর হাজার হাজার হর পাশে পবিত্র কোরআনে দুনিয়া বি শিক্ষা মাগ আসবে না কাজ কবরে তেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে হাফেজ হবো আলে মহব আল্লাহর কালাম পড়ে দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে হাফেজ হলে তোমার ছেলের পাট বেজে সম্মান রুজা হাসরে নূরের টুফি ফাবে ফতিদান জন্নতে মানি বো তুমাই সুফারিশ করে তেরি করোনা মাগো তুমি সাজিয়ে দাও আমার হাফেজ হব আলে মহব আল্লাহর কালাম পড়ে দেরি করোনা মাগো তুমি সাজিয়ে দাও আমার হাফেজ হলে তোমার ছেলের পাঠবে যে সম্মান রুজ হাসরে টুপি টুফি পাবে প্রতিদান জান্নাতে মানিব তোমায় সুপারিশ করে দেরি করো না তুমি সাজিয়ে দাও আমারে হাফেজ হব আলে মহব আল্লাহর কালাম পড়ে দেরি করো না তুমি সাজিয়ে দাও আমারে হাফেজ হব আলে মাগো তুমি সাজিয়ে দাও আমার হাফেজ হব আলে মহব আল্লাহর কালাম পড়ে দেরি মাগো তুমি সাজিয়ে দাও আমার হাফেজ হব আলে মহব আল্লাহর কালাম পড়ে দেরি মাগো তুমি সাজিয়ে দাও Assalamualaikum warahmatullahi wabarakatuh